পূর্বে সাদা পাথরে সিলেটের ভোলাগঞ্জে এই যে পাথর লুটপাট হয়ে গেল, এটা ভালো কাজ না খারাপ কাজ? একটু বলেন না। দেশের সম্পদ লুণ্ঠন হয়ে গেল, এটা ভালো কাজ না খারাপ কাজ? তো এই খারাপ কাজটাকে আপনি আমি প্রতিবাদ করছি? করি নাই। এটা দেশের সম্পদ, আমার দেশের প্রতি মহাব্বত লাগবে। হুব্বুল ওয়াতান মিনাল ঈমান, দেশের প্রতিও ভালোবাসা থাকতে হবে। কারণ রসুল নিজে দেশের প্রতি মহাব্বত রাখছেন, যার প্রমাণ আমরা দেখি তিরমিজির এক বর্ণনায় পাওয়া যায়, পয়গম্বর যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, তো পয়গম্বর যাওয়ার পথে বারবার পিছনের দিকে কাবার দিকে ফিরে ফিরে তাকায় আর চোখের পানি ছেড়ে দিয়ে বলেন যে কাবা, তোমার ভিতরের লোকজন যদি আমাকে বের না করে দিত তো আল্লাহর কসম আমি তোমার কাছ থেকে দূরে সরতাম না। তো এর দ্বারা কাবার প্রতি মহাব্বত পায়, জন্মভূমির প্রতি মহাব্বত প্রকাশ পায়। তো এই বাংলাদেশে তো আমাদের জন্মস্থান, জন্মভূমি, তা আমাদের দেশের প্রতিও মহাব্বত রাখা এটাও একটা ইমানের অংশ, ইমানের দাবি, রসুলের আদর্শের দাবি, নীতির দাবি, রসুলের আদর্শের দাবি এটা। তো এই দেশের সম্পদ লুণ্ঠন হয়ে যায়, দেশের মানুষ খুন ঘুম হয়ে যায়, তো এর বিরুদ্ধে প্রতিবাদ করাটাও ইমানি দায়িত্ব। হাত দ্বারা যদি প্রতিবাদের ক্ষমতা থাকে তো হাত দ্বারা করেন, হাত দ্বারা ক্ষমতা নাই তো জবান দ্বারা প্রতিবাদ করেন, জবান দ্বারাও ক্ষমতা নাই তো অন্তত পক্ষে অন্তরের মধ্যে এটার প্রতি বিদ্বেষ রাখেন, ঘৃণা পোষণ করতে থাকেন। যদি না করেন তো ইমান থাকবে না, ইমানের ঘাটতি চলে আসবে। বুঝাইতে পারলাম তো কথা? আমার কথা বুঝতেছেন না রাগ করছেন? রাগ করেন নাই তো? রাগ করেন নাই তো? এটা ইমানের দাবি, এজন্য বললাম, সতর্ক করে দিলাম আপনাদের। এজন্য সুন্নাতের অনুসরণ লাগবে, সুন্নাহের অনুসরণ করা লাগবে। আমি কিন্তু সাদা পাথর দিয়ে একটা এক্সাম্পল দিলাম, আবার এটারই ধরে নিয়েন না, প্রমাণ ধরে নিয়েন না। এরকম যত ধরনের দুর্নীতি হবে, যত ধরনের অনৈতিক কার্যক্রম হবে, সবগুলোর ব্যাপারে এটা করতে হবে। আবার শুধুমাত্র শুধু সাদা পাথরটাকে ধরে নিয়েন না, এটা জাস্ট একটা এক্সাম্পল দিলাম আর কি, সামনে আসলে জন্য বললাম। প্রতিটা দেশের প্রতিটা বিভাগেই আমরা এইভাবে ইমানের ব্যাপারে সচেতন থাকবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবার আসেন, সাহাবায়ে কেরাম সুন্নতের কেমন অনুসরণ করছেন। সাহাবীরা, রসুলের আসহাব যারা ছিলেন, সাহাবীরা যারা ছিলেন, এরা সুন্নাহর ব্যাপারে কতটা দৃঢ় ছিলেন, কতটা মজবুত ছিলেন। রসুলের আদনা থেকে আদনা, ছোট থেকে ছোট কোন সুন্নাহকে তারা ছাড়তেন না, কোন সুন্নাহকে তারা বাদ দিতেন না। সাহাবীরা রসুলের আদনা থেকে আদনা সুন্নতটাকে ওরা পালন করতেন। সাহাবায়ে কেরাম যেমন পরিস্থিতি দিয়ে থাকুক না কেন, যেই পরিস্থিতির মধ্যেই এরা নিপতিত থাকুক না কেন, কোন অবস্থাতেই রসুলের সুন্নাহকে এরা বাদ দেয় নাই, রসুলের সুন্নাহকে বাদ দেন নাই। যত ধরনের যত বালা মুসিবত, যত ধরনের যত খুশি আনন্দ দুঃসংবাদ, যত কিছুই থাকুক না কেন, সমস্ত পরিস্থিতির মধ্যে পড়েই এরা দুনিয়ার কোনো প্রভাবশালী নেতার সামনেও সুন্নাহকে বাদ দেয় নাই, দুনিয়ার কোনো মুসিবতের সামনেও এরা সুন্নাহকে বাদ দেয় নাই, দুনিয়ার কোনো আনন্দের সামনেও সুন্নাহকে বাদ দেয় নাই, দুনিয়ার কোনো কোনো ব্যাপারে পয়গম্বরের আদর্শকে সুন্নাহকে ফেলে দেন নাই, ছেড়ে দেন নাই।
যেমন একজন সাহাবীর ইতিহাস, শুধু একজন কেন, হাদিসের বাণী থেকে, ইতিহাসের পাতা থেকে এমন অজস্র শত শত হাজারো হাজারো ইতিহাস আমাদের সামনে চাইলে তুলে ধরা সম্ভব। ইতিহাস পড়লে পাওয়া যায়। ছোট্ট করে একটু বলতে চাই, রসুলের একজন সাহাবী রোম সম্রাটের সামনে গিয়ে জুসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন করে রসুলের সুন্নাহকে আঁকড়ে ধরেছিলেন। মারিফাতুস সাহাবার ঘটনা পাওয়া যায়। জুসামা ইবনে মুসাহিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রোম সম্রাট হেরাক্লিয়াসের কাছে দূত বানায় পাঠালেন। দূত হিসাবে রোম সম্রাটের কাছে, হেরাক্লিয়াসের কাছে পাঠালেন। জুসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হেরাক্লিয়াসের কাছে গিয়া যখন তার সাথে রাজপ্রাসাদে ঢুকলেন, কথা বলবেন, ওই কথা বলার সময় তিনি যেই চেয়ারের মধ্যে কথা বলতেছিলেন, চেয়ারে বসে কথা বললেন। হঠাৎ করে তার মনে পড়ল এই বিষয়টা জুসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই বর্ণনা করেছেন, নিজেই জানায়া দেন। বলে, যে চেয়ারের মধ্যে বসে আমি কথা বলছিলাম, হঠাৎ করে আমার মনে পড়লো যে চেয়ারটার মধ্যে বসলাম ওই চেয়ারটা সাধারণ চেয়ার না, সেই চেয়ারটা হলো স্বর্ণের একটা চেয়ার। সাহাবী বলেন, খেয়াল করলাম যে চেয়ারটার মধ্যে আমি বসলাম ওই চেয়ারটা একটা স্বর্ণের চেয়ার। এটা আমার খেয়ালে আসা মাত্রই সঙ্গে সঙ্গে আমি চেয়ার থেকে নেমে দাঁড়ালাম। রোম সম্রাট হেরাক্লিয়াস বলেন, কি ব্যাপার, আমরা তোমাকে এত সম্মান দিলাম, স্বর্ণের চেয়ারের মধ্যে বসালাম। স্বর্ণের চেয়ারে বসানো এটা কম সম্মান নাকি? হেরাক্লিয়াস বলেন, আমরা তোমাকে এত উঁচু মর্যাদায় নিয়ে গেলাম, সম্মান দিলাম, স্বর্ণের চেয়ারে তোমাকে বসালাম, কেন তুমি সেখান থেকে নাইমা গেলা, কি জন্য?